আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো আমরা কথা বলবো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় অর্থাৎ চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে প্রথম মেরিটে কত সিরিয়াল পর্যন্ত পর্যন্ত সাবজেক্ট পেতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা মানে কথা বলার চেষ্টা করব। অলরেডি আমরা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলে দিয়েছি এবং গুচ্ছে কত মেরিট পর্যন্ত চান্স পেতে পারে এ বি সি ইউনিটের, তোমরা ওইগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয় ফার্স্ট মেরিট কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, অর্থাৎ সেটা এ ইউনিটের হোক, বি ইউনিট হোক বা সি ইউনিটের হোক, তিনটাই আমরা কিন্তু কথা বলবো। তো আমরা এর আগে কিন্তু আবার বলবো যে আমাদের পাশে থাকো সাবস্ক্রাইব করে, আর তোমাদের যত প্রশ্ন রয়েছে ডিসক্রিপশন বক্সে দেখবে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে তোমরা ফলো দিয়ে গিয়ে তোমরা কিন্তু সেখানেও আমাদের সাথে মেসেজ করতে পারবে। দেখো কমেন্টে কিন্তু এত রিপ্লাই দেওয়ার যায় না, তুমি একটা করলে সর্বোচ্চ একটা রিপ্লাই দেওয়া যায়, কিন্তু বারে বারে করলে তো অসম্ভব না। এই জন্য তোমরা ফলো দিয়ে ওইখানে আমাদের মেসেজ করবে, ইনশাল্লাহ তোমাদের উত্তর দিয়ে দিব। তো আমরা এ ইউনিট জানি এটা কিন্তু বিজ্ঞানের ইউনিট এবং তিনশো পঞ্চাশটা সিট রয়েছে, এবং এই তিনশো পঞ্চাশটা সিট আসলে কিন্তু এটা শুধু বিজ্ঞানের জন্য রয়েছে, এখানে কমার্স বা মানবিকের কেউ এখানে কিন্তু বাঘ বসাতে পারবে না, অর্থাৎ এখান থেকে কোনো সাবজেক্ট পাবে না। তো বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু এটা হয়। কিন্তু দ্বিতীয় সারির যে আমরা বি ইউনিটের যদি দেখি তাহলে এখানে দেখবো যে মোটামুটি চারশো চল্লিশটার মতন সিট রয়েছে, কিন্তু এই চারশো চল্লিশটা সিট কিন্তু মানবিকের জন্য না, অর্থাৎ মানবিকের একা কিন্তু চারশো চল্লিশটা সিট নয়। তো এখানে কার কি কয়টা সিট? মানবিকের সিট হচ্ছে দুইশো দুইশো বাষট্টিটা, বিজ্ঞানের সিট হচ্ছে দুইশো চব্বিশটা, আর ব্যবসায় শিক্ষার হচ্ছে কত পঞ্চাশটা। সি ইউনিটের ক্ষেত্রে দুইশো চল্লিশটা সিট, এর মধ্যে হচ্ছে ব্যবসায় শিক্ষা দুইশো, আর আটটা হচ্ছে হচ্ছে মানবিকের, আর চব্বিশটা হচ্ছে সায়েন্সের। আর তোমাদের জন্য আরেকটি সুখবরের কথা বলি, যারা সেকেন্ড টাইম দেওয়ার জন্য এক্সাম বেস খুঁজতেছো, এক্সাম বেস, তারা কিন্তু আমাদের এখানে বি প্লাস সি ইউনিটে যারা রয়েছে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে একেবারে পরের বছর পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত। তো এই জন্য বিস্তারিত তোমরা যে ডিসক্রিপশন বক্সে যে একটি নাম্বার দেখতে পারতেছো বা এখানে যে নাম্বার দেখতে পারতেছো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে গিয়ে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারো। আর তোমরা যারা পার্সোনালভাবে পড়তেছো বাংলা, ইংলিশ বা জিকে, তারা কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে এই নাম্বারে। তো আমরা কিন্তু দেখলাম যে কোন ইউনিটে কোন বিভাগের জন্য কয়টি সিট রয়েছে এটা আমরা বুঝলাম। তো আমরা আগে দেখবো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় হইতেছে কিন্তু দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। কি আগ কি হলো আবার দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। তো দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে কিন্তু এখানে কাটমার্কটা অবশ্যই অবশ্যই কম হবে। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি বিজ্ঞানের জন্য, আমরা জানি বিজ্ঞানের যদি যদি বলি এখানে তেরো কে সিট রয়েছে, কত? তেরো কে সিট রয়েছে। এই তেরো কে সিটের মধ্যে কিন্তু অনেকজনে এখানে ভর্তি হবে না, কারণ কি অনেকজনের ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বুয়েট, রুয়েট, সুয়েট ওইগুলো থেকে কিন্তু আসলে গুচ্ছের মধ্যে আসবে না, এটা স্বাভাবিক। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় থেকে এখানে আসার সম্ভাবনা কম। তোমাকে একটা বলি যে যারা বুয়েটে পড়ে, বুয়েটে পড়ে, তারা কি আসলে এখানে আসবে? যে একজন মেডিকেলে পড়ে তারা কি আসলে গুচ্ছতে আসবে? তুমি কি আসবে? অবশ্যই আসবে না। তো সেই ক্ষেত্রে কি হবে, তারা এখানে আসবে না। তো না আসার কারণে কিন্তু এখানে সিটগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে, বুঝতেছ? তো এখান থেকে যদি বলি কিছু সাবজেক্টের জন্য রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর ছাড়বে, কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখান থেকে সর্বোচ্চ দশ পার্সেন্ট আসবে। কত? দশ পার্সেন্ট। তাহলে এখানে যদি দেখি তিনশো পঞ্চাশটা সিট আর এখান থেকে আসবে দশ পার্সেন্ট, তাহলে ধরে রাখতে পারো যারা এ ইউনিটে রয়েছে প্রথম মেরিটে যাদের মোটামুটি পাঁচশো সিরিয়াল থাকবে, কত? পাঁচশো সিরিয়াল থাকবে, তারা ধরে রাখতে পারো তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই সিট এসে পড়বে। এটা হলো নিয়ম। বি ইউনিটের, এ ইউনিটের আমরা আরো কিছু কথা বলবো। বি ইউনিটের যদি কথা বলি চারশো চল্লিশটা সিট রয়েছে এবং এখানে দেখো যে কি মানে বাগ বাগ করে রয়েছে, অর্থাৎ দুইশো আঠাশ, দুইশো একশো আঠাশ, দুইশো বাষট্টি, পঞ্চাশ। প্রথমটা হচ্ছে কি সায়েন্সের ইউনিটের জন্য। সায়েন্সের ইউনিটের ক্ষেত্রে এটাও মনে মনে করো প্রথম মেরিটে সর্বোচ্চ গেলে তারা বিভাগ পরিবর্তন করে, কারণ বিভাগ পরিবর্তন আবার সবাই করে না। তো ওই দিকে গেলে কিন্তু ছয়শো প্লাস বা সাতশো প্লাস হয়ে যায় এখানে। কারণ বললাম কি বিভাগ পরিবর্তন সকলে করে না। একটু আজান দিচ্ছে, আমরা একটু মানে নিরাপত্তা পালন করি। আলহামদুলিল্লাহ আজান শেষ হলো। তো আমরা যেটা বলতেছিলাম যে এই যে বিজ্ঞান ইউনিটে দুইশো আঠাশটা যে সিট রয়েছে এখানে কিন্তু সকলে এখানে বিভাগ পরিবর্তন করতে চায় না, কারণ তারা মানবিকের ইউনিটের সাবজেক্টগুলো পড়তে চায় না। তো ওই দিকে কিন্তু সাতশো থেকে আটশো পর্যন্ত যেতে পারে। আর যদি বলি এখানে মানবিকের জন্য যদি বলি দুইশো বাষট্টিটা সিট, এবং এটা কিন্তু অনেক সিরিয়াল পর্যন্ত যাবে। কারণটা কি? কারণ হচ্ছে মানবিকের জন্য যারা ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম চান্স পাবে তারা কখন এখানে আসবে না, এটাই স্বাভাবিক। কারণ ওইখানে সর্বোচ্চ গেলে বিশ পার্সেন্ট শিক্ষার্থী এখানে আসবে। কত? বিশ পার্সেন্ট শিক্ষার্থী আসবে, এছাড়া আদারওয়াইজ আসবে না। তো কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে? অবশ্যই যাদের মোটামুটি সাতশোর মধ্যে রয়েছে ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত তোমরা এখানে সিট পেয়ে যাবে, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় এই জন্য আর কি। আর এই সি ইউনিটের অর্থাৎ বি ইউনিটে যারা কমার্স থেকে বিভাগ পরিবর্তন করবে তাদের পঞ্চাশটা সিট রয়েছে। মোটামুটি ফার্স্ট মেরিটে যাদের একশো প্লাস রয়েছে তারা কিন্তু এখানে সিট পেয়ে যাবে। আবার বলতেছে যারা বিভাগ পরিবর্তন অবশ্যই অবশ্যই করবে, টাকার সমস্যা না থাকলে অবশ্যই এখানে করবে, আর যদি নাম্বার কম থাকে তাহলে তো আরো করতে হবে। আর সি ইউনিটের যদি কথা বলি, অনেকজনে বলে সি ইউনিটের কথা কেউ বলি না। আর অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্লাস ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের ফলো দিতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের প্রশ্নগুলো করতে পারবে। দেখো সি ইউনিটের যদি কথা বলি দুইশো দুইশো চল্লিশটা সিট, এর মধ্যে হচ্ছে বিজ্ঞানের চব্বিশটা, মানবিকের আটটা, আর হচ্ছে দুইশো হচ্ছে শুধু কমার্সের জন্য। তো এখানে যারা মানে এই ইউনিটের অর্থাৎ সায়েন্সের যারা চব্বিশটার মধ্যে অর্থাৎ সত্তর থেকে আশি সিরিয়াল থাকবে তারা ফার্স্ট মেরিটে পাবে। আর এখানে মোটামুটি পঞ্চাশের মতো যারা থাকবে তারা ফার্স্ট মেরিটে পাবে। আর এখানে যারা অর্থাৎ সি ইউনিটে যারা দুইশো সিরিয়াল, অর্থাৎ দুইশো সিরিয়াল বলতে যে কমার্সের যে দুইশো সিটটা রয়েছে, এই দুইশো সিটের মধ্যে কিন্তু অনেকজনে চলে যাবে কোথায়, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এগুলোর মধ্যে চলে যাওয়ার কারণে এখানে সিট ফাঁকা হবে। প্লাস এখানে দ্বিতীয় প্রথম দ্বিতীয় প্রথম সারির বিশ্ববিদ্যালয় অনেকজনে সহায় দেবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনেকজনে সহায় দেবে না, এই জন্য কিন্তু অনেক সিরিয়াল পর্যন্ত সিট যাবে। সো এখানে যাদের মোটামুটি থাকবে কত, যে প্রথম সিরিয়াল হচ্ছে চারশো প্লাস থাকবে, তারা কিন্তু প্রথম মেরিটে চান্স পেয়ে যাবে। চারশো না আরো বেশি থাকবে, অর্থাৎ ছয় থেকে সাতশো পর্যন্ত যেতে পারে। তো আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই তোমরা কিন্তু সাবজেক্ট চয়েসটা কিন্তু মানে টেকনিক্যালি দিতে হবে, কারণ সাবজেক্ট চয়েসটা যদি তোমরা টেকনিক্যালি না দিতে পারো তাহলে কিন্তু তোমাদের সামনের যে চার বছর সেটা কিন্তু তোমাদের কঠিন হয়ে যাবে। কারণ তোমরা যদি সাবজেক্ট চয়েসটা ভালো মতো না দিতে পারো তাহলে কিন্তু তোমাদের মানে সাবজেক্ট পড়ে ভালো লাগবে না, বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, টপ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, কিন্তু তোমার ভালো লাগবে না। কারণটা কি, তোমার সাবজেক্ট তুমি সাবজেক্ট চয়েস ভুল করে দিয়েছো। তাই সাবজেক্ট চয়েস এখনো আজকে পর্যন্ত যারা যাওনি তারা কিন্তু সাবজেক্ট চয়েস ভালো মতন দেবে। আর তোমাদের যে কথাটা বলতেছিলাম, অর্থাৎ যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের সাথে নিতে পারো, অর্থাৎ পার্সোনাল বেস প্লাস একাও যদি পড়তে চাও তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, যে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, সেখানে নাম্বারটা তোমরা থাকতে পারো, আমাদের সাথে কথা বলতে পারো। আর এই যে এক্সাম বেসটা রয়েছে বি এবং সি ইউনিটের, তোমরা কিন্তু সম্পূর্ণ প্রায় এক বছর এখানে পরীক্ষা দিতে পারবে। তো এই সুযোগটা কি জন্য নিবে না, যারা সেকেন্ড টাইম দিবে তাদের অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ সেকেন্ড টাইম মানে তোমার প্রথমবার চান্স পাওনি, কারণ তোমাদের মানে প্র্যাকটিসের গ্যাপ ছিল, অর্থাৎ প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট যেটা, সেটা কিন্তু হয়নি। তো তোমাকে এই জন্যই কিন্তু এই সেকেন্ড টাইম যদি দিতে চাও তাহলে তোমাদেরকে এই এক্সাম বেসে অবশ্যই অবশ্যই ভর্তি হতে হবে। আমার এখানে ভর্তি হবে এরকম না, তোমরা যদি আমাদের এক্সাম বেসে ভর্তি হও, তোমরা আগে একটা ফ্রি এক্সাম দিতে পারো, আমরা একটা ফ্রি এক্সাম তোমাকে দেই, তাহলে তো হয়ে যায়। তোমরা ওইখানে গিয়ে দেখতে পারো যে আমাদের কোয়ালিটি কীরকম বা আমরা কি পড়াতে পারে নাকি, সেগুলো তো তোমাদের দেখতে হবে। তো তোমাদের জন্য অবশ্যই শুভকামনা, তোমরা আমাদের সাথে থাকো, ফেসবুক পেজে ফলো করো, তাহলে তোমরা ওইখানে বেশি তথ্য পাবে। তো এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।